মহালয়ার পূর্ণ লগ্নে আজকে তর্পণ, কেন এই তর্পণ করে?
এটা যারা গত হয়েছেন, পিতা বা ঠাকুরদা ঠাকুমা, যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের স্মৃতি রক্ষার্থে, তাদেরকে সম্মানার্থে আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মে আমরা তাদেরকে আমাদের প্রণাম, শ্রদ্ধা অর্ঘ্য করি।
মোট কথা হচ্ছে পিতৃপুরুষদের যারা পূর্বপুরুষ রয়েছে তাদেরকে তৃপ্ত করার জন্য আজকে অন্ন জল
হ্যাঁ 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 তীর্থ, হ্যাঁ হ্যাঁ, অন্ন জল আমরা পুরোহিতের মাধ্যমে আমরা সেটা অর্পণ উৎসর্গ করি।
উৎসর্গ করে। আপনি কোথা থেকে আসছেন?
আমি মানিকতলা থেকে আসছি, জয়ন্ত চক্রবর্তী।
আপনার নাম?
পুরুষদের
দাঁড়া দাঁড়িয়ে যাবো আমি। পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা।
সূচনা।
আজকে মহালয়ার পূর্ণ লগ্নে আজকে তর্পণ, যুগ যুগ ধরে এই প্রক্রিয়া চলে আসছে, কিন্তু কেন তর্পণ করা?
হ্যাঁ, তর্পণটা করা হয় আমাদের যে পূর্বপুরুষ যারা আছে তারা তাদের আত্মা শান্তি কামনা করে তাদের জল, ফুল, ফল এই সমস্ত দিয়ে তাদের যাতে আত্মা শান্তি পায়, এর জন্যে প্রতি বছর আমরা এই মহালয়ার দিন আমরা আসি। এমন আমরা সবাই তাদের আত্মীয় স্বজন, এটা পরিবারবর্গ যারা আছে তাদের আত্মীয় সামন্তন আমরা করি।
আচ্ছা, বেলুড় মঠ এমনি একটা পুণ্যভূমি, বেলুড় মঠের গঙ্গার ঘাটে আপনারা পূর্বপুরুষদের তর্পণ অর্থাৎ তাদেরকে তৃপ্ত করার যে প্রক্রিয়া সে তা করতে এসছেন, কেমন লাগে?
না, এটা খুবই খুবই তাৎপর্যপূর্ণ। এটা সত্যি একটা বেশ একটা ইয়ে রূপ দিয়েছে, খুব ভালো লাগলো। আর প্রতি বছরই একটা উৎসবের ইয়েতে নেয়, সবাই এতে মেতে ওঠে পূর্বপুরুষের ইয়েতে করে। হ্যাঁ, এই জন্যে আমরা প্রতি বছর এবারে আসি। তবে এটা বেশ একটা উৎসবের ইয়েতে রূপ দেয়, এই আর কি।
আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
আমি।
এই যে mahalaya যে তর্পণ পদ্ধতি চলছে বিভিন্ন ঘাটে ঘাটে, হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখানে বিভিন্ন ঘাটে ঘাটে পুলিশ মোতায়েন রয়েছে, সাথে রয়েছে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, ডিএমজি গ্রুপও রয়েছে, তারপরে বোটস পেট্রোলিং করছে। হাওড়া সিটি পুলিশ সজাগ রয়েছে যাতে কোনো অঘটন না ঘটে।
এছাড়াও যে দেখা গেছে যে হাওড়ার বিভিন্ন ঘাটে আকাশপথে ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে, যেমন রামকৃষ্ণপুর ঘাট এবং আরও যে সকল ঘাট রয়েছে, দড়ি দিয়ে একটা লম্বা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
মানুষকে কি বার্তা দিচ্ছেন?
আমরা এটাই বলছি যে সবাই তর্পণ করুন, কিন্তু সাবধানে করুন, প্রিকশনস নিয়ে করুন, এটাই আমাদের মূল বার্তা।
ধন্যবাদ। হ্যাঁ, একটা হয়েছে।
নম বিষ্ণু নম ভূমে গরীয়সী মাতা স্বর্গাৎ উচ্চতর পিতাদেব সবাইকে প্রণাম করো। জলে জলে দিয়ে স্নান করো, স্নান না করে হ্যাঁ।